সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের আমরা কিছু মহিষের আপডেট দেখাবো। যেনারা খামারের জন্য, লালন পালনের জন্য মহিষ খুঁজছেন, তবে রাজশাহী সিটি হাট উত্তরবঙ্গের নামকরা হাট, খুব বড় হাট। সকাল থেকে চলে সারাদিন, রবিবার বুধবার। তবে রবিবার হাটে মহিষটা আমদানি একটু বেশি, বুধবার হাটে আমদানি কম হয়। আমরা কিছু বাচ্চা দেখাচ্ছি, আপনারা হাটে এসে দেখে শুনে দরদাম করে নেবেন। তো আমরা দেখানোর উদ্দেশ্য, কারণ মহিষ নিয়ে ব্যবসায়ীরা দরদাম ক্ষেত্রে বলতে চায় না, কিন্তু দেখানোর উদ্দেশ্য একটাই, আপনারা যেনারা মহিষ খুঁজছেন যে মহিষ কোথায় গেলে পাওয়া যাবে, ছোট হোক বড় হোক, সে কারণে আমরা দেখানোর জন্য আসছি এই রাজশাহী সিটি হাটে। কারণ আমি আগে বলতেছি, দামের ক্ষেত্রে যেহেতু তিনারা বলতে চায় না, এখানে গাভীও দু একটা বকনা বাচ্চাও পাবেন। মানে বকনাগুলো আপনার কম নিয়ে আসে ব্যবসায়ীরা, তবে ষাঁড়টাই বেশি বেচে কিনা, এ কারণে বকনা কম পাওয়া যায়। এই যে এখানে আপনারা দেখছেন, এখানে আমরা দুইটা বকনা দেখছি অলরেডি, পাওয়া যায় খুব কম। অতিরিক্ত গরম, মানে প্রচন্ড তাপমাত্রা। সবচাইতে ছোট বাচ্চাও পাওয়া যায়। এই যে পাশে কিছু ছোট ছোট বাচ্চা আছে, যেগুলো সবচাইতে একদম কম দামের বাচ্চা। আসি ভাই, এর চাইতে ছোট বাচ্চা পাওয়া যায় না, সবচাইতে যেগুলো হচ্ছে কম দামের বাচ্চা
কত দাম বলছে কয়েন?
দেখাচ্ছে, আমরা বুঝতে পারছি একের মাল দেখাচ্ছে, সবচাইতে ছোট বাচ্চা। এগুলো ষাঁড় বাচ্চা ভাই না? ষাঁড় বাচ্চা,
ষাঁড় না বেটি?
ষাঁড় ষাঁড় বকনা বাচ্চা খুব কম পাওয়া যায়, কারণ ষাঁড় বাচ্চা বেটি বেটি মানে এগুলা ষাঁড়, বকনা বাচ্চা তো খুব কম পাওয়া যায়।
বেটি বেটি বকন লাই ভাই।
আপনারা তো ব্যবসাটা কমই নিয়ে আসেন আমরা দেখি ভাই।
না, রাজশাহীতে পাওয়া যায় বেশি ভাই, রাজশাহীতে পাওয়া যায় বেশি।
এগুলা ছোট সবচাইতে কম দামের।
কম দামে।
এগুলা কেমন দামের মধ্যে কার ভাই পার পিস?
এই গো এলা ভাই 30 বত্রিশ 100 500 টাকার পিস।
মানে জোড়াই 60-62 করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
তবে এখন আমদানিটা অনেকটাই কম আগের চাইতে।
আমদানি ভালোই আছে।
যেনারা আসবেন রবিবার বুধবার হাট, সপ্তাহে 2 দিন। তবে রবিবার হাটে মহিষ বাচ্চা একটু আমদানিটা বেশি হয়।
থামাবে বোকা চোদা ভুসটি আনি।
তবে আগের তুলনায় আমরা দেখলাম অনেকটাই বেড়ে গেছে মহিষের দাম, প্রায় মহিষের 10-15 হাজার করে পার পিসে বেড়ে গেছে।
কত এলো তোমার গায়ে?
এই যে আমরা দেখছি ষাঁড় বাচ্চা ভাইয়ের কাছে দুইটাই।